তাহলে আমরা পড়েছিলাম আমরা বলেছিলাম যে হাদিসের মধ্যে বলা হয়েছে শরীরের মধ্যে একটা গোশত আছে, যেই গোশতটা হলো, এই গোশতটা যদি ভালো থাকে সারা শরীর ভালো থাকে, গোশতটা যদি খারাপ হয়ে যায় সারা শরীর খারাপ হয়ে যায়। এই যে দেখেন, এই যে দিল, এই যে অন্তর, এই অন্তরটা কয় রকম? এই তাফসীরে মুফাসসিরিন কেরাম বর্ণনা করেন অন্তরটা হলো তিন প্রকার অন্তর। কয় প্রকার অন্তর? তিনটা। কয় প্রকার অন্তর? তিন প্রকার। একটা অন্তরের নাম হলো সুস্থ অন্তর, আরেক প্রকার অন্তরের নাম হলো অসুস্থ অন্তর, আরেক প্রকার অন্তরের নাম হলো মৃত অন্তর। কয় প্রকার অন্তর বলেন তো দেখি? তিন প্রকার অন্তর। একটা হলো সুস্থ অন্তর, আরেকটা হলো অসুস্থ অন্তর, আরেকটা হলো মৃত অন্তর। এই তিন প্রকারের কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বর্ণনা করেছেন। যেমন আল্লাহ তাআলা বর্ণনা করেন সূরা শুআরার মধ্যে বর্ণনা করেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের মাঠে কারো কোনো কোনো কিছুই কাজে আসবে না। আমার কোটি কোটি টাকার সম্পত্তি আছে, আমার সন্তানাদি আছে, আমার বংশ গৌরব আছে, কোনো কিছুই কাজে আসবে না। তবে কাজে আসবে কোনটা? ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, যে আখিরাতের মধ্যে যাবে সুস্থ অন্তর নিয়ে। সুস্থ অন্তর মানে কি? তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে যে যে অন্তরটা মিনাদ দানাস ওয়াশ শিরক, যে অন্তরটা গুনাহ থেকে মুক্ত, যে অন্তরটা শিরিক থেকে মুক্ত, যে অন্তর গুনাহ মুক্ত, যে অন্তর শিরিক মুক্ত, এই অন্তরের নাম হলো সুস্থ অন্তর। এই অন্তরের নাম কি? সুস্থ অন্তর। আর কোরআনের ভাষায় সেই অন্তরের নাম হলো কলবে সালিম। বলেন তো দেখি, এই অন্তরের নাম কি? কলবে সালিম। দুই নম্বর অন্তর, সময় নাই। দুই নম্বর অন্তর, এই দুই নম্বর অন্তরটা হলো অসুস্থ অন্তর। দুই নম্বর অন্তর কোনটা? অসুস্থ অন্তর। এই অসুস্থ অন্তরের কথাও আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, ফি কুলুবিহিম মারাদ ফাযাদাহুমুল্লাহু মারাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের অন্তরের মধ্যে রোগ আছে, আমি আল্লাহ তাদের অন্তরের রোগকে আরো বাড়িয়ে দেই। এই অসুস্থ অন্তরের প্রমাণ হলো যে অন্তরটা নামাজ পড়তেও ভালো লাগে, গান শুনতেও ভালো লাগে, সদকা করতেও ভালো লাগে, আর জিনা করতেও ভালো লাগে, ডাকাতি করতেও ভালো লাগে, অর্থাৎ গুনার কাম করতেও ভালো হয়, আবার ভালো কাজ করতেও ভালো হয়, নামাজও পড়ে চুরিও করে, নামাজও পড়ে ডাকাতিও করে, নামাজও পড়ে জিনাও করে, সব কিছুই তার ভালো লাগে। আল্লাহ বলেন তার অন্তরের মধ্যে রোগ আছে। ফি কুলুবিহিম মারাদ ফাযাদাহুমুল্লাহু মারাদা। আল্লাহ বলেন এমন অন্তরওয়ালা, এমন অন্তরওয়ালা যে অন্তরের মধ্যে পালাটাও ভালো হয়, বাটটাও ভালো হয়, জিনাও ভালো হয়, নামাজ পড়তেও ভালো পায়, আবার নামাজও পড়ে আবার চুরিও করে, নামাজও পড়ে দুর্নীতিও করে, নামাজও পড়ে দুর্নীতিও করে, নামাজও পড়ে ব্যবসার মধ্যে দুই নম্বরই করে, করেন না করে না। এমন অন্তরটা হলো অসুস্থ অন্তর। তৃতীয় নম্বর একটা অন্তর হলো, এই অন্তরটা হলো মৃত অন্তর। যে অন্তরটা কি? মৃত অন্তর। এই মৃত অন্তরের কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন। এই অন্তরের কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন। আল্লাহ বলেন সূরা আরাফ, সূরা আরাফের একশো উনআশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি অধিকাংশ মানুষকে সৃষ্টি করেছি জাহান্নামের জন্য। অধিকাংশ মানুষকে সৃষ্টি করেছি কিসের জন্য? জাহান্নামের জন্য। এবং এবং বলেন লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, আমি তাদেরকে দান করেছি এমন একটা অন্তর, লা ইয়াফকাহুনা বিহা, যেই অন্তর কোনো তাদের নাই, যে অন্তরটা কোনো কিছুই বুঝে না, নবী যা বলল তাও বুঝে না, আলিম উলামা যা বলে তাও বুঝে না, কোনো কিছুই বুঝে না, তার অন্তরটা হলো মৃত। তার অন্তরটা কি? মৃত। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, আমি তাদেরকে চক্ষু দান করেছি, সেই চক্ষু দিয়ে তারা কোনো কিছুই দেখে না। হজে যাওয়ার কথা, কোটি কোটি টাকার মালিক হজে যাওয়ার কথা, কিন্তু হজে যায় না। সে যায় ভ্রমণ করার জন্য, হানিমুনে যায়, কিন্তু আল্লাহর ঘর দেখার জন্য সে যায় না। ওয়ালাকুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, আমি দয়া করে মায়া করে তাকে যে কানটা দিলাম, এই কান দ্বারা সে কোনো কিছু শুনে না, সে ভালো কথা শুনে না। ওয়াজের মাহফিল হইলে তার বিরোধিতা করে, ওয়াজের মাহফিল হইলে তার বিরোধিতা করে, আর ইয়ারফোন লাগাই লাগাইয়া গান শুনে, গান আর কনসার্টের মধ্যে যাওয়ার জন্য পাগল। ও আমার বন্ধুগণ, ওই সমস্ত মানুষ যারা গানের জন্য পাগল, যারা কনসার্টের জন্য পাগল, যারা কোনো কিছুই বুঝে না, যারা ইসলাম ধর্ম মানে না, যারা ওয়াজ শুনতে চায় না, ওয়াজের মাইকের আওয়াজ হইলে বলে কিসের জন্য ওয়াজ, ওয়াজ আবার এত হয় কেন, এরকম ভাবে কথাবার্তা বলে। আল্লাহ বলেন উলাইকা কাল আনআম, ওই সমস্ত মানুষ হলো।
চতুষ্পদ জন্তুর ন্যায়। ওই সমস্ত মানুষ হলো চতুষ্পদ জন্তু, যেই চতুষ্পদ জন্তুরা কোনো কিছুই বুঝে না, খালি খায় আর ঘুমায়, খালি খায় আর ঘুমায়, আর কোনো কিছুই নাই, না নামাজ, না সাদকা, না বন্দেগি, কোনো কিছুই নাই, না ঈমান, বেঈমান অবস্থায় মৃত্যুবরণ করে। বালহুম আদাল, আর ওই সমস্ত মানুষের বেলায় আল্লাহ বলেন বালহুম আদাল, এরা তার চাইতেও নিকৃষ্ট। ওয়া উলাইকা হুমুল গাফিলুন, আর ওই সমস্ত মানুষ হলো উদাসীন। যাই হোক, এই যে আমি আপনাদের সামনে সূরা লুকমানের একটা আয়াত পড়লাম এবং এই আয়াতের আলোকে যা কিছু আমি বললাম, আল্লাহ তাআলা এগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।